কোটা না মেধা, কোটা না মেধা।
দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি শাহবাগ চত্বর, সেখানে ছাত্র আন্দোলন হচ্ছে। সেটার মূল বিষয় হচ্ছে কোটা বাতিলকরণ। সরকার চাকরিতে কোটা যাতে না থাকে সেই প্রতিরোধ আন্দোলন কিন্তু ছাত্ররা এখানে করতেছে, আমরা যেটা এখানে দেখতে পেয়েছি। তো চলুন আমরা তার ছাত্রদের চার দফা দাবিটা দেখে নেই, তাদের চার দফা কি কি ইশতেহার আছে এবং এগুলো দ্বারা ছাত্র সমাজ এবং যারা চাকরির প্রত্যাশী তাদের জন্য কি কি লাভ হবে, সম্পূর্ণ ভিডিও কিন্তু আমরা দেখব।
100 বেনিফিট পাবে, তার মানে কি আমি বলবো চন্দ্রই আমার রাজন্য পথ? তাই প্রিয় সুধী, আপনাদের যে অভাবনীয় উপস্থিতি, আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা প্রত্যাশা করব আমাদের ছাত্রদের যে কোনো কর্মসূচিতে আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ থাকবে। সবাই হাত তুলে দেখিয়ে দেয় কোটা না মেধা, আপোষটা সংগ্রাম, দালালি না রাজপথ, কোটা না মেধা। আমরা আজকে হাইকোর্টের আপিল হওয়ার কথা ছিল, শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু আমরা সকালেই জানতে পেরেছি যে কোর্ট কোনো ধরনের মন্তব্য করেনি এই বিষয়ে। বন্ধুগণ, আজকে 5ই জুন কোর্টের রায়ের পর থেকে আমরা আন্দোলন চালিয়ে আসছি। একটা জিনিস এখানে স্পষ্ট যে আমাদের আদালতের বিরুদ্ধে আমাদের কোনো অবস্থান নেই। এখানে আদালত আদালতের মতো কাজ করবে, আমরা ছাত্ররা আমাদের দফা দাবি আমরা রাজপথে আদায় করে নিব। আরেকটি বিষয় হচ্ছে যে 2018 সালে যখন গণ আন্দোলনের প্রেক্ষিতে যে নির্বাহী বিভাগ এখানে 2018 সালে পরিপত্রটি জারি করলো কোটা বাতিল করে, আজকে বিচার বিভাগ দিয়ে যখন সেই কোটাটিকে আবার পুনর্বহাল করা হলো, সেটা শিক্ষার্থীদের সাথে একটা প্রহসন। এবং এই যে রাষ্ট্রযন্ত্রের মধ্যে সমন্বয়হীনতা, তার নির্বাহী বিভাগ একটি আদেশ দিচ্ছে এবং বিচার বিভাগ সেই আদেশটি বাতিল করে দিচ্ছে। আমরা বলতে চাই, রাষ্ট্রযন্ত্রের ভিতরে এই অন্তর্দ্বন্দ্বের সাথে শিক্ষার্থীদের কোনো সম্পর্ক নেই। তারা নিজেদের মধ্যে সমন্বয় করুক এবং শিক্ষার্থীদের দফাগুলোকে বিবেচনা করে দ্রুত সময়ের মধ্যে সেটি পূরণ করে দিক। নির্বাহী বিভাগের ইচ্ছাকৃত প্রহসন এবং কোর্টের দীর্ঘসূত্রতার মধ্যে মেধাবীরা অধিকার বঞ্চিত হচ্ছে। একদিনের জন্য আমরা এটি বরদাস্ত করব না। রাষ্ট্রযন্ত্রের বিভিন্ন বিভাগের এই একযোগে নাটক আর বরদাস্ত করা হবে না। নির্বাহী বিভাগের এখনো ক্ষমতা আছে যে পুনঃ পরিপত্র জারি করার এবং কোর্ট ও ছাত্র সমাজকে মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়ার যে প্রহসন, সেটা আর মঞ্চস্থ করতে দেওয়া হবে না।
আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব, আদালত তাদের কার্যক্রম তার মতো চালিয়ে যাবে। আদালতের প্রতি আমাদের সুপারিশ থাকবে মহামান্য আদালত যাতে আমাদের কথাগুলো বিবেচনা করে এবং নির্বাহী বিভাগকে আমরা প্রশ্ন করতে চাই যে 18 সালে তারা কি এমন পরিপত্র জারি করলো যেটা 5 বছরের মধ্যে বাতিল হয়ে যায়। তাহলে সেই পরিপত্রের মধ্যে তাদের ভুল রয়েছে, তারা যথাযথ বিধিবদ্ধভাবে সেই পরিপত্র জারি করতে পারে নাই এবং শিক্ষার্থীদের আন্দোলনের সাথে প্রহসন করা হয়েছে। আমরা এই প্রহসন মানি না। আমাদের যে আন্দোলন, 4 দফার আন্দোলন, সে আন্দোলন চলমান থাকবে এবং এখন পর্যন্ত নির্বাহী বিভাগ বা সরকারের উচ্চপদস্থ থেকে আমাদের সাথে কোনো ধরনের যোগাযোগ করা হয় নাই, আমাদেরকে কোনো ধরনের আশ্বস্ত করা হয় নাই। আমরা নিন্দা ও প্রতিবাদ জানিয়েছি। আজকে সারা দেশে এবং ঢাকা শহরে আমরা শাহবাগ সহ বিভিন্ন জায়গায় শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে আজকে অবরোধ কর্মসূচি গড়ে তুলেছে। এবং আপনারা জানবেন যে অধিকার কোনো সময় একদিনে আদায় করা যায় না। অধিকার কোনো পাকা ফল না যে টুক করে পড়ে নেবে আর আপনারা সেটা নিয়ে নেবেন। আমাদের জন্য সেটা মাঠে থাকতে হবে। আজকে আমরা চলে গেলে দ্বিগুণ শক্তিতে কিন্তু আবার ফিরে আসবো। বন্ধুগণ, এই মুহূর্তে আমি কর্মসূচিগুলো ঘোষণা করছি। আগামী শুক্রবার অনলাইনে অফলাইনে আমাদের জনসংযোগ হবে 4 দফার ভিত্তিতে এবং সারা দেশে সমন্বয় করা হবে। আগামী শনিবার বিকাল 3টায় সকল বিশ্ববিদ্যালয় এবং কলেজ থেকে বিক্ষোভ মিছিল বের করা হবে। আগামী রবিবার সকল কলেজ ও বিশ্ববিদ্যালয়ে ক্লাস পরীক্ষা বর্জন ও ছাত্র ধর্মঘট পালিত হবে। এবং আগামী শনিবার বিক্ষোভ মিছিলের পরবর্তী সময়ে আমরা রবিবারের আমাদের মাঠের কর্মসূচি ঘোষণা করব। এবং আজকে সারা দেশে যারা বিভিন্ন স্থানে স্বতঃস্ফূর্তভাবে আন্দোলন গড়ে তুলেছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকে আমাদের শাহবাগ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল সহ 7 কলেজ সহ ঢাকা শহরের বিভিন্ন প্রতিষ্ঠান থেকে যারা জড়ো হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সাংবাদিক ভাই বোনদের ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের পুলিশ ভাই বোনদের ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে সহযোগিতা করার জন্য। বন্ধুগণ, আমরা এখন আমাদের মিছিল নিয়ে ক্যাম্পাসে যাবো এবং রাজু ভাস্কর্যে গিয়ে আমাদের আজকের প্রোগ্রাম সম্পূর্ণভাবে সমাপ্তি হবে। ধন্যবাদ সবাইকে। Action to action! দিয়েছি তো রক্ত, মেরে দেব রক্ত,
দর্শক, এই মুহূর্তে শেষ হয়ে গেল দেখতে দেখতে এখানে সমাবেশ শেষ।
রক্তের বন্যা।
এখন তারা মিছিলরত অবস্থা তাদের ক্যাম্পাসের দিকে যাবে, তারপরে কিন্তু শেষ হয়ে যাবে। তারপরে ধারাবাহিক যে বর্ণনাগুলো দিয়েছে সেগুলো কিন্তু হয়ে যাবে ইনশাল্লাহ। পরবর্তী আপডেট আসলে তো অবশ্যই আপনারা জানতে পারবেন, সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো। ততক্ষণ ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক করবেন।